সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইরা, যা যেখান থেকে বসে আজকে মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইরা, আপনারা প্রতিনিয়ত জেনে থাকেন যে আমরা সাধারণত যে বাণিজ্যিকভাবে দেশি শিং মাছগুলো চাষ করে থাকি তার মধ্যে অন্যতম হলো দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে দেশি শিং মাছের পোনা চাষ করতে পারেন। কারণ দেখা গেছে আমরা যারা চাষি ভাইরা আছি তারা অনেকেই পুকুর ভালো করে প্রস্তুতি না করেই কিন্তু মাছের পোনা সংগ্রহ করে থাকেন, সেই জন্য কিন্তু মাছের পোনাতে ধরা খেয়ে থাকেন। কারণ মাছগুলি আপনার পুকুরের পরিবেশের সাথে যদি মিল না খায় তাহলে কিন্তু মাছগুলি চাষে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য দেশি শিং মাছ ক্রয় করার আগে আপনাকে ভেবে নিতে হবে আপনার পুকুরটা ভালো প্রস্তুতি করা আছে কিনা। সেই জন্য আপনি কী করবেন, প্রথমত যে পুকুরটা আপনি নির্বাচন করবেন সেই ক্ষেত্রে সেই পুকুরটাকে আপনি ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে একদম ফাটিয়ে নিলে সবচেয়ে ভালো। যদি ফাটানো সম্ভব না হয় আপনি বিষ ট্যাবলেট আছে ওইগুলো মারবেন, মারার পরে বা ব্লিচিং পাউডার মেরে যদি অবাঞ্ছিত মাছ থাকে ওইগুলিকে মেরে ফেলবেন। মেরে ফেলার পরে আপনাকে দেখা গেছে যে পুকুরটা সুন্দর করে পরিষ্কার করে নেবেন, চারিদিক পরিষ্কার করে পাড়গুলো খুব মজবুত করে বেঁধে নেওয়ার পরে আপনি শিং মাছের পুকুরে প্রথমত হালকা একটু পানি দিবেন, 1 ফুট বা 2 ফুট পানি দিলেন। দেওয়ার পরে পানিতে আপনি কিছু মেডিসিন ইউজ করবেন, তার মধ্যে হলো আপনার কিছু ডিএসপি, কিছু ইউরিয়া সার, তার মধ্যে আপনার কিছু জীবাণুনাশক আছে, ওইগুলি মারার পরে আপনি 3 দিন বা 4 দিন পর থেকে পোনা মজুত করবেন। পোনা মজুত করার পরে আপনাকে নিয়ম করে খাবার দিতে হবে। তারপর হালকা একটু পানি বাড়ায় নিতে হবে, যেহেতু 2 ফুট পানি আছে আর 1 ফুট বাড়ায় নেবেন, 3 ফুট পরিমাণ পানি থাকবে। যখন মাছগুলো একটু সাইজে পরিণত হবে তখন আর একটু পানি বাড়াবেন আস্তে করে। শুধু আপনি টিউবওয়েলের পানি দিবেন, বাইরের কোনো পানি দিবেন না। আর আপনি টিউবওয়েলের পানি যখন আপনি মাছটা মজুত করবেন তখন আপনি সার দেওয়ার পরে আপনার দেখা গেছে পানিটা একটা মিষ্টি কালার আসবে, তখন যদি পোনাটা মজুত করেন তো সেক্ষেত্রে আপনি ভালো ফলন পাবেন। এবং কি আশাবাদী আপনারা শিং মাছের পানি কখনো চেঞ্জ করবেন না, যে পানিটা থাকবে পানিটা পুকুরে থাকবে, পানিটা ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন না। যদি বাইরে ফালাই দেন সেই ক্ষেত্রে কিন্তু রোগ জীবাণু ধরতে পারে, অনেক সম্ভাবনা থাকে। তো আপনারা যদি ভালো জাতের শিং মাছের পোনা পেতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন এবং উন্নত জাতের দেশি শিং মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।